আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। অতিরিক্ত মায়া বা আবেগ কমানোর জন্য কিছু ধাপ অনুসরণ করতে পারেন। ১. নিজের উপর সচেতনতা বৃদ্ধি করুন। বুঝতে চেষ্টা করুন কোন বিষয়গুলো আপনাকে অতিরিক্ত আবেগ প্রবল করে তোলে। মায়ার কারণ বুঝতে পারলে সেটি নিয়ন্ত্রণ করা সহজ হবে। ২. যুক্তিবাদী চিন্তা করুন। আবেগের পরিবর্তে পরিস্থিতিকে যুক্তি দিয়ে বিশ্লেষণ করুন। এতে সিদ্ধান্ত গ্রহণের মায়ার প্রভাব কমে যাবে। ৩. সীমারেখা তৈরি করুন। মায়া বা সহানুভূতির কারণে নিজের ক্ষতি হতে পারে, তাই সম্পর্ক বা পরিস্থিতিতে নিজস্ব সীমারেখা নির্ধারণ করুন। ৪. নিজের চাহিদাকে অগ্রাধিকার দিন। অন্যের জন্য সবসময় আত্মত্যাগ না করে নিজের শারীরিক ও মানসিক চাহিদাকে গুরুত্ব দিন। ৫. সময় দিন। আবেগ কমানোর জন্য সময় দিন। ধীরে ধীরে নিজেকে প্রশিক্ষণ দিন মায়া বা বাস্তবতার মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য। ৬. ধ্যান ও মননশীলতার চর্চা করুন। ধ্যান ও মেডিটেশন আপনাকে আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করবে। নিয়মিত এ চর্চা করলে মানসিক শান্তি পাবেন। ৭. পরিস্থিতি মেনে নিন। কিছু বিষয় আপনার নিয়ন্ত্রণের বাইরে থাকতে পারে, এগুলো মেনে নিন এবং অপ্রয়োজনীয় আবেগের বোঝা কমান। ৮. বিশ্বাস রাখুন। অতিরিক্ত মায়া অনেক সময় অন্যকে নির্ভরশীল করে তোলে। নিজের বিশ্বাস রাখুন এবং অন্যকেও স্বাধীনতা দিন। এই ধাপগুলো চর্চা করলে ধীরে ধীরে অতিরিক্ত মায়া নিয়ন্ত্রণ করা সম্ভব হবে।